আসসালামু আলাইকুম, রামাদান মোবারক। রামাদান খুবই সন্নিকটে, আর আমার তো মনে হয় যে বারো তেরো দিন মাত্র বাকি আছে। তবে আমরা যেহেতু গালফ কান্ট্রিতে থাকি, মানে আমি থাকি দুবাইতে, সেখানে রামাদানের প্রায় এক মাস আগে থেকেই উৎসব উৎসব ভাব তো শুরু হয়ে গেছে। রামাদানের সমস্ত জিনিস দিয়ে সমস্ত মল টল এগুলো, মলের যত জিনিস সব রামাদান সামগ্রী, ডেকোরেশন, তারপর যত ধরনের সেল প্রোডাক্টের উপরে, গ্রোসারির উপরে শুরু হয়ে গেছে। তার মাত্র তেরো দিনের মতো বাকি আছে রামাদান। যদিও আমাদের দেশে আজকে শবে বরাত, আমাদের এখানে শবে বরাত গতকালকে ছিল, কিন্তু আমাদের তো আসলে মানে গালফ কান্ট্রিতে শবে বরাতটাকে ওভাবে পালন করে না, সেজন্য আমি জানি নাই যে শবে বরাত ছিল। আজকে আমি আমার ভাবির সাথে কথা বলে জানলাম যে শবে বরাত আজকে বাংলাদেশে। তো আমি বাইরে অপেক্ষা করছি। আসলে আমি লুলু সুপার মার্কেট থেকে গ্রোসারি করেছি, আল বাদশা লুলু, যেখানে আমি হারুন আগে আমার বাচ্চারা সহ ছোটোবেলা ওরা যখন ছোট ছিল আসতাম তিন বছর আগে, আরও মানে ওদের টোয়েন্টি ফিফটিন থেকে আসতাম। এরপর তো আমি আর হারুন গ্রোসারি করলে লুলুতে আসি, ক্যারিফুরে যাই, সেটাও মল অফ এমিরেটসে আল বাদশাতে। আর এই যে আমি এখন দাঁড়িয়ে আছি লুলুর সামনে, লুলু সুপার মার্কেট, এটার সামনে দাঁড়িয়ে আছি। আর আমি গ্রোসারি করেছি অনেক কিছু আজকে, মানে রামাদান ডেকোরেশন থেকে শুরু করে সমস্ত কিছু গ্রোসারি করেছি। আর আমার ড্রাইভার আসার কথা, ও আসলে একটু দেরি করে ফেলছে, দশটার মধ্যে আসার কথা ছিল, এখন অলমোস্ট সাড়ে দশটা বেজে যাচ্ছে। কিন্তু লুলু সুপার মার্কেট কিন্তু বারোটা পর্যন্তই খোলা থাকে। আর দুবাইতে আসলে নিরাপত্তাহীনতার কোনো কারণ নাই, এখানে রাত তিনটা চারটা যতই বাজে ট্যাক্সি যেগুলো থাকে ডেজিগনেটেড ট্যাক্সি, সেগুলো খুবই সেফ। আর আমি পাবলিক প্রাইভেট কারে যাই না। অনেক বাঙালি ইন্ডিয়ান আছে যারা নিজেরা পার্সোনালি প্রাইভেট কার ইয়ে নেয় কাস্টমার, তো আমি ট্যাক্সিগুলাতে যাই। এই যে যেমন একটা ট্যাক্সি আসছে, ট্যাক্সিগুলো সেফ, কারণ এগুলো সব সময় সিসিটিভি মনিটর থাকে মেইন অফিসের সাথে, আরটিএ অফিসের সাথে, কিছুই হয় না। এখানে কিছু জিনিস যদি হারায়ও রিপোর্ট করলে সাথে সাথে ফেরত, মানে ওদের অফিসে গিয়ে ফেরত নিয়ে আসা যায়, একদিন দুই দিনে ওরা ডেট দিবে।
আর এই যে সুন্দর একটা ডেকোরেশন করছে, মনে হয় এটা আগে ছিল কিনা আমার মনে নাই, রামাদান উপলক্ষে হয়তো হয়েছে, নানা রং। আর এই যে পার্কিংয়ে দাঁড়ায় আছি আমি। এই জায়গাটা আসলে আমার বাচ্চাদের ছোটবেলার কথা খুব মনে হয়। ঠিক আল বাসার এই এটা এই জায়গাটার কাছে ওদের স্কুল আল মাওয়াকে, আমেরিকান কারিকুলাম ছিল। কানাডা থেকে যখন আসার আগে হারুন ওদেরকে এই স্কুলে এনরোল করে ফেলছিল, যে লুলু সুপার মার্কেট।
Sports shoe ఒకటి.
তো।